আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যে ওষুধটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে intimate ten. এই intimate 10 ট্যাবলেটটির মূল উপাদান হচ্ছে আপনার Tadalafil. এই Tadalafil বা intimate ট্যাবলেটটি তাদের অকাল বীর্যপাত সমস্যা এবং লিঙ্গোত্থানজনিত অপারগতা এবং আপনার সেক্সুয়াল সমস্যায় ভুগছেন বা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য নির্দেশিত। তো এই intimate ট্যাবলেটটি আপনি কখন খাবেন, এটি কত মিলিগ্রাম পর্যন্ত দৈনিক সর্বোচ্চ সেবন করতে পারবেন, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না এবং এটির দাম এবং কোম্পানির নাম সহ বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক, এই intimate ট্যাবলেটটি হচ্ছে আপনার ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন সমস্যার জন্য নির্দেশিত। ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতা এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন হচ্ছে আপনার অকাল বীর্যপাতজনিত সমস্যা। তো দেখা যাচ্ছে অনেকের নানান ধরনের সমস্যায় অনেকে ভুগতেছেন, যেমন আপনার অনেকেই যৌন দুর্বলতায় ভুগতেছেন, যাদের অকাল বীর্যপাত সমস্যা রয়েছে, এবং অনেকেই আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতায় ভুগছেন, অথবা অনেকেই আপনার যৌনিতে লিঙ্গ প্রবেশের আগে আগে বা সাথে সাথে অনেকের বীর্যপাত হয়ে যায়, অথবা অনেকের আপনার স্টার্টিংয়ের শুরুতেই আপনার বীর্যপাত হয়ে যায়। মূলত এই intimate ট্যাবলেটটি তাদের জন্য, যারা এক থেকে দুই মিনিটের বেশি বা এর থেকেও কম সহবাস করতে পারেন, এই intimate ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে আপনার এই জাতীয় সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, এই intimate ট্যাবলেটটির আপনার লিঙ্গে সর্ব রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে আপনারা যৌন দুর্বলতা এবং অকাল বীর্যপাত সমস্যা সমাধান করবে। এই intimate ট্যাবলেটটি আপনার লিঙ্গের ফসফোডাইএস্টারেজ ফাইভ এর কে বাধাপ্রাপ্ত করার মাধ্যমে আপনার লিঙ্গের রক্ত প্রবাহ বৃদ্ধি করবে এবং আপনার লিঙ্গের ইরেকশন বজায় রাখতে সহায়তা করবে। তো দর্শক, যারা অকাল বীর্যপাত সমস্যায় ভুগছেন, লিঙ্গ উত্থানজনিত অপারগতায় ভুগছেন এবং যাদের যৌন আকাঙ্ক্ষা বা যৌন অনুভূতি কমে গেছে, তারা এই এই intimate ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি আপনি দৈনিক টেন থেকে টোয়েন্টি মিলিগ্রাম দৈনিক সর্বোচ্চ একবার সেবন করতে পারবেন এবং অবশ্যই এটিকে আপনাকে খাবারের আধা ঘন্টা আগে অথবা আপনার খালি পেটে সেবন করতে হবে। এটি খেলে আপনার সাময়িক কিছু মাথা ব্যথা অথবা আপনার সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন আপনার মাথা ব্যথা, বমি বমি ভাব এবং চোখে ঝাপসা দেখা ইত্যাদি হতে পারে। এবং এটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে সকলের কাছে অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।